কীর্তন অনুষ্ঠান চলাকালীন সংঘর্ষ। হরিপুর পঞ্চায়েতের বাজারি গ্রামে শনিবার রাতে কীর্তন অনুষ্ঠান চলাকালীন বাদ্যকর পাড়া ও বাউরি পাড়ার বাসিন্দাদের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। মারপিটে জড়ায় দুই পক্ষ, চলে ইট বৃষ্টি। ঘটনাতে আহত একাধিক। শনিবার রাতেই চারজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। বাউরি পাড়ার সুরেশ বাউরি বলেন, পাড়ার লোকেরা কীর্তন অনুষ্ঠান দেখতে গেলে বাদ্যকর পাড়ার লোকজনেরা বাধা দেয়, আর তা থেকেই এই ঘটনার সূত্রপাত। গভীর রাতে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার সকালে দোষীদের শাস্তির দাবিতে পাণ্ডবেশ্বর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় বাউরি সমাজের পক্ষ থেকে।
ঝামেলা হয়েছিল। এবার সেই ঝামেলাটা ওরা বিস্তারিতভাবে অনেক বড় করে তোলার চেষ্টা ছিল।
কারা কারা?
বাদ্যকর পাড়ার লোক, যার হেড মালিক হচ্ছে বাপ্পা বাদ্যকর, তার নেতৃত্বে ওরা কিন্তু রেডি ছিল যে বাউরিপাড়ার ছেলে এলে মারবো।
আচ্ছা। হুম। হুম।
তারপরে ওদের ওদিকে দোকান আছে, আমাদের জামাই কুটুম আর লোক যখন গুটকা টুটকা আনতে যায়, এদিকে দোকান বন্ধ যখন হয়ে যায় ওদিকে আনতে যায়, তখন ওরা মোটামুটি 50 জন ছেলে তরোয়াল, পিস্তল এবং লাঠি নিয়ে, ইট পাথর নিয়ে একদম তেড়ে মারতে আসে। তো ওইখান থেকে আমাদের 500 মিটার দূর অব্দি আমাদের ক্লাব অব্দি আসে। এখানে গৌরমণ্ডলী চলছিল, মেয়েদের ওপর চড়া হয়, মেয়েদেরকে মারধর করেছে, এমনকি চারজনকে এমনভাবে মেরেছে ধারণা বিষয়। তারা এখন ইনজুরি আছে ভালো রকম, একজন সিরিয়াস হয়েছে।
কালকে কটার সময় হয়েছিল ঘটনাটা?
ওই 11:30।
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.